আওয়ামী লীগ সরকারের গত ১৫ বছরে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা নিজেদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে হাইকোর্টের সামনে বিক্ষোভ করেছেন। আজ দুপুরে রাজধানীর হাইকোর্টের প্রাঙ্গণে তারা জড়ো হয়ে তাদের দাবি আদায়ের জন্য স্লোগান দেন এবং দ্রুত পুনর্বহালের আহ্বান জানান। বিক্ষোভের পর চাকরিচ্যুত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যায়। তবে উপদেষ্টাকে না পেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সঙ্গে দেখা করেন। প্রতিনিধি দলের সদস্যদের দাবি, সচিব তাদের কথা শুনেছেন এবং বিষয়টি নিয়ে আলোচনা করে মঙ্গলবার ও বুধবার সময় নিয়েছেন। তিনি তাদের আশ্বাস দিয়েছেন, আগামী বৃহস্পতিবার এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। বিক্ষোভকারীরা জানান, ৫ আগস্টের পর থেকে পুলিশ সদর দপ্তর থেকে তাদের বারবার মিথ্যা আশ্বাস দেওয়া হচ্ছে। তাদের চাকরি ফেরানোর প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। চাকরিচ্যুত পুলিশ সদস্যরা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা বছরের পর বছর ধরে আশায় ছিলাম যে সরকার আমাদের প্রতি সুবিচার করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমাদের চাকরিচ্যুতি ছিল অন্যায় ও অন্যায্য। অনেকেই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন। আমাদের কোনো উপায় না থাকায় আমরা বিক্ষোভ করতে বাধ্য হয়েছি। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি বৃহস্পতিবারের মধ্যে পুনর্বহাল করা না হয় তাহলে আগামী রোববার আমরা সবাই কাফনে কাপড় পরে পুলিশ সদর দপ্তর ও সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। এবার আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। চাকরিচ্যুত পুলিশ সদস্যদের দাবি, বিগত শেখ হাসিনা সরকারের সময় রাজনৈতিক কারণে কিংবা তুচ্ছ অভিযোগ তুলে প্রায় ২২০০ পুলিশ সদস্যকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এদের মধ্যে অনেকে বিনা বিচারে চাকরি হারিয়েছেন, কেউ কেউ হয়রানির শিকার হয়েছেন। অনেক চাকরিচ্যুত পুলিশ সদস্যের পরিবার এখন অর্থনৈতিক সংকটে রয়েছে। তাদের দাবি, আমরা দেশের জন্য কাজ করেছি, দেশের নিরাপত্তায় দায়িত্ব পালন করেছি, অথচ আমাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এই ইস্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা চলছে। কেউ বলছেন সরকার দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে, অন্যথায় এটি আরও বড় আকার ধারণ করতে পারে। অন্যদিকে কেউ কেউ বলছেন রাজনৈতিক কারণেই হয়তো কিছু সদস্যের চাকরিচ্যুত হয়েছেন, তবে এই সংখ্যা ২২০০ কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের উচ্চ পর্যায় থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা আশা করছেন বৃহস্পতিবার তাদের জন্য একটি ইতিবাচক সিদ্ধান্ত আসবে, না হলে আরও বড় ধরনের আন্দোলনে নামবে তারা।